আমার স্বামী মরতো না রে, কত জায়গা কত বারো নিছি রে, আরে আমার স্বামী।
ছেলে মারা গেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। বাবা এক সপ্তাহ ধরে কাঁদতে কাঁদতে চোখের পানি ফুরিয়ে গিয়েছে, কিন্তু বুকের আগুন নেভেনি। কাঁদতে কাঁদতে শেষ পর্যন্ত ছেলের শোকে মারা গেল বাবা। দর্শক মণ্ডলী, চাঁদপুরের জাহাজে সাত খুনের ঘটনা হয়তো বা আপনি শুনেছেন। সাতজনের ভিতরে একজন ছিল সজিবুল ইসলাম। এই সজিবুল ইসলামের মৃত্যুর শোক সইতে না পেরে তার বাবা মারা গেছে গতকাল রাত। দর্শক মণ্ডলী, বিস্তারিত আলোচনা আছে। এখন সজিবুলের মা স্বামী এবং সন্তান হারা শোক কিভাবে সইবে, বিস্তারিত আলোচনা আছে। বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুমতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, চাঁদপুরের জাহাজে নৃশংসভাবে সাতজনকে হত্যা, হত্যার পর লাশ নিয়ে বিভিন্ন ধরনের তদন্ত, সর্বশেষ উদ্ঘাটিত হয়েছে সেই হত্যাকাণ্ড কে ঘটিয়েছে। আপনারা অনেকে হয়তোবা জেনে থাকবেন, সেই হত্যাকাণ্ডের একজন মাত্র খুনি ছিল, নাম তার আকাশ মণ্ডল ইরফান। আপনারা দেখতে পাচ্ছেন এই নৃশংস মানুষরূপী জানোয়ারটিকে। এই জানোয়ারটি মূলত একজনের উপরে ক্ষোভ থেকে, অর্থাৎ জাহাজের মাস্টারের উপরে ক্ষোভ থেকে সেখানে মোট সাতজনকে সে কুপিয়েই শেষ করে ফেলেছে। ভাবা যায়, কিন্তু একবারও ভাবেনি এই যে সাতজনকে সে হত্যা করছে তাদের পরিবারের সদস্যদের কি হবে, ভাবেনি। শুধুমাত্র ক্ষোভ, ক্ষোভ ছিল কি নির্দিষ্ট সময়ে টাকা দেয়নি বা তার সাথে খারাপ ব্যবহার করেছে, এইটুকু কারণেই মূলত সে সাতজনকে ঘুমের ওষুধ খাইয়ে, তরকারির ভিতরে ঘুমের ওষুধ খাইয়ে পরবর্তীতে যখন সবাই ঘুমিয়ে পড়ে একজনকে প্রথমে হত্যা করে, পরবর্তীতে সাতজনকেই হত্যা করে ফেলে। কারণ সে বলেছিল যে যদি একজনকে হত্যা করা হয় অন্যরা বেঁচে থাকে তাহলে তাকে নাকি ধরে ফেলবে, কিন্তু এখন তো জানোয়ার তোমাকে ধরে ফেলেছে, তুমি কি পারবে সেই সাতজনকে ফিরিয়ে আনতে? পারবে না। দর্শক মণ্ডলী, এই সাতজনের ভিতরে ছিল একজন সজিবুল ইসলাম। গ্রামের বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়ি ইউনিয়নে। খুব ভালোভাবেই জীবন কাটছিল এই সজিবুলের। পাঁচ মাস আগে বিবাহ করেছে মাত্র। কিছুদিন আগে বাড়ি থেকে ঘুরে এসেছে এবং বাবা মাকে কথা দিয়েছে আরো বড় কোনো চাকরি করবে, চাকরির পরীক্ষাও দিয়েছে, সেই পরীক্ষার জন্য অপেক্ষাও করছে। কিন্তু তার মধ্যে ঘটে গেল এই ভয়ঙ্কর ঘটনা, এই মর্মান্তিক ঘটনা। বাবা মা কেউই মেনে নিতে পারছে না, আসলে মেনে না নেওয়াটা স্বাভাবিক। দর্শক মণ্ডলী, যখন হত্যা করা হয়েছিল, লাশ পাওয়া গিয়েছিল, তখন কিন্তু কেউ জানে না যে এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি দুর্ঘটনা ছিল।
কিন্তু তার বাবা যে আজকে মারা গেল, সে কিন্তু বুঝতে পেরেছিল যে তার ছেলেকে কেউ একজন হত্যা করেছে, ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে, কোনো ডাকাতি হয়নি। দর্শক মণ্ডলী, মৃত্যুর পূর্বে যে বাবা আজকে মারা গেল, নাম দাউদ মোল্লা, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে আসি।
যে স্বীকারোক্তি দিতেছে ওর নামে,
ষোলো সতেরো দিন।
সতেরো দিন।
যে স্বীকারোক্তি দিতেছে ফেসবুকে ওর নামেই মামলা করবো।
তো এই এইটা কি আপনার হচ্ছে লোকে আসলে যে যে সবাই বলতে ডাকাতি, কিন্তু আপনাদের কাছে কি মনে হয়?
আচ্ছা ঠিক আছে,
না,
আচ্ছা ঠিক আছে। এখন মামলা করবো কি আমাদের এই থানায়
ডাকাতি নাই,
হ্যাঁ,
নাকি ওই চাঁদপুর যাওয়া লাগবে?
এই ডাকাতি না, ডাকাতি হইতে মালামাল নিয়ে চলে যেত, মাইরে দিলে দিয়ে চলে যেত।
মামলা কি করতে হবে আমাদের এই থানায় নাকি ওই?
এটা পরিকল্পিত হইতে পারে না?
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, একবার ভাবুন এই বাবা কতটা দূরদর্শী ছিল। ছেলের লাশ যখন উদ্ধার হয়েছিল তখন ওই সময় বলে দিয়েছিল যে এটা ডাকাতি নয়, এটা হত্যাকাণ্ড, এবং পরবর্তীতে সেটাই কিন্তু হয়েছে। সে আকাশ মণ্ডল ইরফান নামে এক নরঘাতক, সে সবাইকে হত্যা করে ফেলেছে। এতদিন এই প্রায় ছয় সাত দিন পার হয়ে গেছে, ছেলের শোক কোনোভাবেই সইতে পারছে না বাবা। শেষ পর্যন্ত গতকাল রাত অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর রাতেই এই বাবা দাউদ মোল্লা তার নিজ বাড়িতে ইন্তেকাল করে। দর্শক মণ্ডলী, নিজ বাড়িতে যখন ইন্তেকাল করে তখন দাউদ মোল্লার স্ত্রী অর্থাৎ সেই সাইফুল ইসলামের মা এবং তার ভাইয়েরা যারা আছে তাদের কি অবস্থা, চলুন আমরা একটু দেখে আসি।
আল্লাহ, ও আমার স্বামী খালি বিটার জ্বালায় আজকে মরে গেল রে, নয়তো আমার স্বামী মরতো না রে। কত জায়গা কত বারো নিছি রে, আরে আমার স্বামী রে। ও রকুলের আব্বু, আরে রকুলের আব্বু, তুমি আমারে কি রে গেলে? আরে তুমি আমারে কি রে গেলে রে রকুলের আব্বু? আহার আমি আর কারে তো কমানি।
আরে আমার আব্বু, আমার আব্বু কালকে করলে তোর আশা লাগি রে, তুই তাই সজিবুলির মিলাদ দে। আমি ওই জন্য যেতে পারলাম না, আমার মা আব্বুর মরণ দেখলাম না। আরে আমার আব্বু, আর আমাকে সজিবুল, তুই আব্বুটা নিয়ে গেলি রে, আমাকে রেতি মেলা দিয়ে দিলি। আর আমার।
আসলেই এই শোক সহ্য করার মতো নয়, পৃথিবীর কেউই এই ধরনের শোক সহজে সহ্য করতে পারবে না। সজিবুল ইসলামের বাবা মারা যাওয়ার পর তার মা এখন ছেলে এবং স্বামী দুইজন হারানোর শোক সইতে পারছে না। খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা দর্শক মণ্ডলী। আমরা কিন্তু জানি সেই যে ঘাতক ছিল ইরফান, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে সাত দিনের সম্ভবত রিমান্ড নেওয়া হয়েছে। যাই হোক, আমরা চাই এই ইরফানের প্রকাশ্যে ফাঁসি হোক। আমার মনে হয় এ ধরনের ঘটনার যারা এই ধরনের ঘটনা খুব ছোট ঘটনা থেকে এত বড় হত্যাকাণ্ড ঘটাতে পারে এবং একসাথে সাতজনকে কুপিয়ে হত্যা করে ফেলতে পারে, তারা মানুষ হতে পারে না, তারা মানুষরূপী জানোয়ার হয় না। আমার মনে হয় তাদের শাস্তি প্রকাশ্যে হওয়া উচিত, তাহলে এই ধরনের ঘটনা অন্য কেউ ঘটাতে ভয় পাবে, সাহস পাবে। দর্শক মণ্ডলী, আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বিষয়টি খুবই মানে খারাপ লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।